এটা গোলাপ আচ্ছা এটা গোলাপ জাম এই শেপটা আর এটা মালাই জাম আচ্ছা टमाटर अच्छा দুটো না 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 কত সব রয়েছে। এইটা কী জামুল বলে দাদা প্রচুর সাদা জামুল রয়েছে কীরকম দাম চাইছেন আচ্ছা এইটা মিষ্টি আর এইটা টক আমি দুটো পাশাপাশি ধরেছি দুটো তো প্রায় একই রকম দেখতে নেবে বুঝবে কী করে কোনটা টক কোনটা মিষ্টি বন্ধুরা তোমাদের সবাইকে শুভ সকাল আজকে আমি চলে এসেছি বারুই পাড়া আর বারুই পাড়ার নাম আসলেই সবার প্রথমে মুখে উঠে আসে পিয়ারার নাম তো আজকে এই বারুইপুরে বাজারটা ঘুরে দেখব কীরকম কি ফল রয়েছে এখানে প্রচুর সুন্দর সুন্দর ফল দেখতে পাওয়া যায় যেগুলো খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে সাজিয়ে রাখবারই মতন তো আজকে বাজারটা ঘুরে দেখব কীরকম ফল রয়েছে বিশেষ করে পেয়ারা বিভিন্ন কোয়ালিটির পেয়ারা দেখছি ছোট বড়ো সব রকমের পেয়ারার দাম জানব আর বিভিন্ন ধরনের জামরুল দেখা যাচ্ছে মালাইজাম দেখা যাচ্ছে সেগুলোর দাম টাম জানার চেষ্টা করবো তোমরা ভিডিওটা দেখতে থাকো ভালো লাগবে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তোমরা কীভাবে আসবে টাইম রয়েছে সব কিছু আমি ভিডিওর মধ্যেই তুলে ধরবো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো না পেয়ালা আপনার তো আমার দেখলে লোভ লাগবার মতন পিয়ানা রয়েছে কী দাম রয়েছে এগুলো

আচ্ছা এটা গোলাপ জাম এই শেপটা আর এটা মালাই জাম আচ্ছা এইসব ওই একই সঙ্গে হয় নাকি কামরাঙা রয়েছে কিরকম দাম কামরাঙার একটু বলবেন সবচেয়ে বড় কামরাঙা বেঁচেছি আজকে চোদ্দ টাকা পিস সব থেকে বড় মানে পুরোটাই শেষ মিষ্টি মিষ্টি হ্যাঁ শেষ হয়ে গেছে মানে এর থেকেও বড় আচ্ছা এইটা আপনারই এটা মিষ্টি টক আর টক আর মিষ্টি কিভাবে বোঝা যাবে দেখতে হবে আর গন্ধ সুখে বুঝতে পারে আচ্ছা গন্ধ সুখে বোঝা যাবে আচ্ছা এই যে টক মালটা রয়েছে এর কি রকম দাম রয়েছে এ আপনার 3 টাকা থেকে আরম্ভ করে এও 10 টাকা 12 টাকা পর্যন্ত পিস আছে আচ্ছা এখানে এই কামরাঙ্গা কি হিসাবে দিচ্ছেন মানে কতটা করে নিতে হবে কুড়িটা চল্লিশটা তিরিশটা কম করে কুড়িটা এক কুড়ি তাই তো কম করে এক কুড়ি তিন টাকা চার টাকা পিস বললে না কত তিন টাকা হাজার টাকা টকটা আর এখানে কোথাও মিষ্টি রয়েছে শেষ হয়ে গেছে এটা কার রয়েছে দাদা আপনার এটাও টক আর সব টক এগুলোও টক সব মিষ্টি করা আছে

এগুলো এত সুন্দর খাওয়ার থেকে মনে হয় যেন ঘরে সাজিয়ে এ কিরকম দাম এগুলো হচ্ছে ছশো টাকা পঞ্চাশটা ছশো টাকা এইটাও কি এই দুটো একই এর দাম কম এটা কি জিনিস এটাও তো জামরুল হ্যাঁ এটা এটা কি জামরুল বলে লাল ড্রাম নাম বলতে না ওই লাল ড্রামু আচ্ছা লাল ডাবু আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা হলো লাল এই যে এইটা হচ্ছে কাছারি রোড এটা একটা এইদিকে আগে স্টেশন রয়েছে আর এই যে রাস্তা ধারেই দেখো সব ফল নিয়ে বিভিন্ন লোকেরা বিভিন্ন ধরনের ফল নিয়ে বসেছে একদম পুরো রাস্তা জাম পুরো প্রচুর ভিড় রয়েছে যত পুরো আর এখান থেকে আমি এসেছি বারুইপুর স্টেশন দিয়ে তো বারুইপুর স্টেশন থেকে পায়ে হাঁটা ডিস্টেন্স কাছাড়ি বাজার বলতে হবে বললেই যে কেউ দেখিয়ে দেবে কাছাড়ি বাজার ফলের মার্কেট তো পাঁচ সাত মিনিটের হাঁটা রাস্তা ইজিলি তোমরা এই মার্কেটে চলে আসতে পারবে আর মার্কেটের টাইম কি রয়েছে সেসব আমি চাষিদের মুখ থেকেই শুনে নেব এখানে সাদা জাম কামরাঙা সব রয়েছে আচ্ছা মিষ্টি কামরাঙা কোনটা আছে একটু এগুলো সব মিষ্টি আচ্ছা এটা মিষ্টি কামরাঙা চেনার কিছু উপায় আছে দেখে খেয়ে চিনতে হবে মানে যে নেবে তাকে খেয়েই দেখতে হবে আর তা না হলে আপনাদের কথা বিশ্বাস করতে হবে তাই তো আচ্ছা এই মিষ্টি কামরাঙার কিরকম দাম যাচ্ছে আজকে দশ টাকা পিস দশ টাকা পিস কি হিসাবে বিক্রি করছেন আপনারা আচ্ছা এইটাই ঝুড়িতে পঁচিশ পিস করে রয়েছে পুরোটা নিতে হবে তাই তো দশ টাকা পিস বললেন দশ টাকা পিস দেখছি এটা আপনার রয়েছে একশো টাকা কত দাম কি দরদাম হবে না তিনশো করে আপনারা তো সবাই ফল চাষী এমনি কাঁচা বাজার সবজির বাজার তো খুবই দুরাবস্থা সেক্ষেত্রে ফলের ব্যাপারে আপনারা মানে দাম দাম ঠিকঠাক পাচ্ছেন ফলের বাজারও খারাপ মানে এই যার দাম বলছেন এই যা দাম বলছেন আজকে মানে এর থেকেও বেশি দাম হয় এই এই জাম এই জামরুলের কথা বলুন এটা আজকে আপনি কত বললেন তিনশো টাকা ছয় এইটা চারশো টাকা মানে যেহেতু এখন বাজার খারাপ যাচ্ছে সাদা জামরু রয়েছে কি রকম দাম চাইছেন তিনশো থেকে ছশো এই যে মালটা দেখছি এইটা কত বল দাম কম এটা দেড়শো টাকা তাহলে ছশো টাকার কোনটা আছে আচ্ছা বিক্রি হয়ে যাবে এইগুলো কি সবই তিনশো করে একশো করে রয়েছে তিনশো টাকা এই দামে কি বিক্রি হবে না আরো দরদম হবে আড়াইশো হবে আড়াইশো হয়ে যাবে এখানে সব কাংরা ময় এটা কি মিষ্টি নাকি আনারস ওরে বাবা বিশাল কি আনারস ই টক মিষ্টি আচ্ছা এটা টক কি রকম দাম আছে ও একটা করে 20 টাকা পিস 20 টাকা পিস এই কতটা করে রেখেছো প্যাকেটে 15 টাকা করে আছে 15 টা করে কি দাম চাইবে 20 টাকা পিস 20 টাকা পিস তো কি পিস হিসাবে দেবে না পুরো প্যাকেট দেবে

আচ্ছা এইটা মিষ্টি আর এইটা টক আমি এই দুটো পাশাপাশি ধরেছি দুটো তো প্রায় একই রকম দেখতে তাহলে যে নেবে বুঝবে কি করে কোনটা টক কোনটা মিষ্টি কেটে খাওয়ালে বুঝতে পারবে আচ্ছা আপনারা সব কেটে খাওয়ান আচ্ছা না খেয়ে দেখে বোঝবার উপায় নেই ও যারা বিশ্বাসে নিয়ে যায় তারা আচ্ছা হয় খেয়ে দেখতে হবে নালে বিশ্বাস করতে হবে তাই তো

এইটা কি জামুল বলে দাদা সবুজ সবুজ আচ্ছা সবুজ ল্যাংচা এর টেস্ট কি ওই যে লালটা ওই রকমই টেস্ট আলাদা

রোজই বসে বোঝে নাকি এই কটার থেকে আপনারা বসছেন সাড়ে তিনটে থেকে ভোর সাড়ে তিনটে আর কতক্ষণ চলবে দশটা সাড়ে দশটা অব কি চাম বলে আমরা ক্রস ক্রসব্রিড বলি ক্রসব্রিড এটা কই লালটার সঙ্গে ক্রস করা এটা টু ওয়ান টু ওয়ান মানে ওই যে এই যে তোমার এই যে লাল লাঞ্চা বলে এগুলো বলো এর সঙ্গে কি ক্রস করা নাকি এর সাথে এই জন্য ক্রস করা তাহলে এর দাম কীরকম দাম কম নদে পঞ্চাশটা করে পাঁচশো টাকা দশ টাকা এই ঝুড়িতে পঞ্চাশটা করে রেখেছো পঞ্চাশটা করে কত পাঁচশো টাকা পাঁচশো টাকা আর এগুলো তোমরা লাল ল্যাংচা বলো তাই তো এগুলো লাল ল্যাংচা এর আসল নাম কি লাল ল্যাংচা না গোলাপ জাম কি বলে না এর আসল নামই ল্যাংচা জাম আচ্ছা ল্যাংচা জাম বলে আচ্ছা এগুলো কি রকম দাম যাচ্ছে এসব ঝুড়িতে পঞ্চাশটা করে রয়েছে সাতশো টাকা